দেখুন সেই গোলটি অ্যাসিস্ট করলো সর্দার, গোল করলো বিদ্যাসাগর সিং। চমৎকার শট ছিল, কিন্তু এখানে সুযোগ কিন্তু অফ টার্গেট ছিল। এবারে গোলটি দেখুন বিদ্যাসাগর সিং এর দূর থেকে শট, দ্বিতীয় গোল বিদ্যাসাগর সিং এর দূর।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
দুই দল ভবানীপুর ক্লাব বনাম খিদিরপুর। আজকের ম্যাচটি কিন্তু অনবদ্য ফুটবল হয়েছে। মদন মান্ডি এবং প্রসেনজিৎ চক্রবর্তী দুই অধিনায়ক। ভবানীপুর সংবাদ প্রতিদিন, খিদিরপুর। প্রথমার্ধের খেলা শুরু হবে। খেলা শুরু হয়ে গেল। দূর থেকে শট সরাসরি কেভিনের হাতে, ফাউল চুনসাবাকে। সে অষ্টআশি নম্বর জার্সিধারী খেলোয়াড় মুসারফ। এখানে জোজো শট করেছিল কিন্তু অফ টার্গেট। দেখুন সেই গোলটি অ্যাসিস্ট করলো সর্দার, গোল করলো বিদ্যাসাগর সিং। চমৎকার শট ছিল, কিন্তু এখানে সুযোগ সন্ধানী বিদ্যাসাগরের প্রথম গোল। সুকুমার সর্দার, বিদ্যাসাগর সিং এর দ্বিতীয় গোল এসে যেতে পারত, চমৎকার শট নিয়েছিল। প্রথমার্ধে খেলার ফলাফল এক শূন্য ছিল। দ্বিতীয়ার্ধের শুরু থেকেই কিন্তু আক্রমণাত্মক হয়ে যায়। চমৎকার শট, এখানে শঙ্কর সেভ করে, অনবদ্য। দ্বিতীয় শট নেয় কিন্তু অফ টার্গেট ছিল। এবারে গোলটি দেখুন বিদ্যাসাগর সিং এর দূর থেকে শট, দ্বিতীয় গোল বিদ্যাসাগর সিং এর দূর থেকে শট এবং অনবদ্য গোল, গোলরক্ষককে নড়ার সুযোগ দেয়নি। দুই শূন্য গোলে এগিয়ে গেল ভবানীপুর এবং আজকের তিন নাম্বার গোল আসতে পারত, কিন্তু কেভিনের দীপ সাহার দিনের সেরা গোল, অনবদ্য, অসাধারণ, একেবারে উদ্ধত যৌবনের ব্যক্তিত্বময় চেতনার প্রকাশ ঘটিয়ে দিয়েছে এই দীপ সাহা। অসাধারণ গোল করলো, সোনার ফ্রেমে বাঁধিয়ে রাখার মতন গোল করেছে। আবার গোল বিদ্যাসাগর সিং এর, হ্যাট্রিক আসতে পারত, এখানে জোজো মিস করেছে। রিকি, এবারে বিদ্যাসাগর সিং শট এবং গোল, সঙ্গে সঙ্গে হ্যাট্রিক হয়ে গেল, হ্যাট্রিক সম্পন্ন করলো বিদ্যাসাগর। চার শূন্য গোলে এগিয়ে গেল বিদ্যাসাগর। খিদিরপুরের আক্রমণ, চমৎকার হেড নিয়েছিল কিন্তু অফ টার্গেট। আবারও শট কিন্তু পোস্টে লেগে প্রতিহত হয়েছে। গোল নাম্বার ফাইভ মিতের, চমৎকার জায়গায় বল দিয়েছিল এবং মিতেই কিন্তু গোল করতে ভুল করেনি। পাঁচ শূন্য গোলে এগিয়ে গেল ভবানীপুর।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।